বাংলা ভাষা ও সাহিত্য। বাংলা ভাষা ও সাহিত্যের আলোচ্য বিষয়সমূহ। বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, বাংলা ভাষার উৎপত্তিকাল, বাংলা ভাষার বয়স, বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল, বাংলা ভাষার উৎপত্তি, বাংলা ভাষার উদ্ভবের ইতিহাস সম্পর্কে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতামত, ঋগ্বেদ। বাংলা সাহিত্যের যুগকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে: প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। প্রাচীন যুগ, প্রাচীন যুগের সাহিত্য চর্যাপদ, বাংলা লিপি, বাংলা ছাপাখানা। মধ্যযুগ, মধ্যযুগের শ্রেণী বিভাগ, শাসনামল ভিত্তিক শ্রেণী বিভাগ, শ্রী চৈতন্যদেবের জীবন ভিত্তিক শ্রেণী বিভাগ। অন্ধকার যুগ, অন্ধকার যুগের পরবর্তী সাহিত্য, মৌলিক সাহিত্য, অনুবাদ সাহিত্য, রোমান্টিক প্রণয়াখ্যান, আরাকান রাজসভার বাংলা সাহিত্য, অবক্ষয় যুগ, কবিগান, পুঁথি সাহিত্য, টাপ্পা গান, পাঁচালী গান। আধুনিক যুগ, বাংলা গদ্যের উৎপত্তি, বাংলা গদ্যরীতির স্তর, Fort William College, Hindu College ও Young Bengal Mohammedan Literary Society, বঙ্গীয় সাহিত্য পরিষদ, বঙ্গীয় মুসলমান সাহিত্য সমিতি, ঢাকা মুসলিম সাহিত্য সমাজ, Bangladesh Asiatic Society, Bangla Academy, বিখ্যাত মুসলমান গদ্য লেখক, জীবনী চরিত ও সিরাত গ্রন্থ, বাংলা উপন্যাস, নাটক, প্রবন্ধ, কাব্যগ্রন্থ, মহাকাব্য, বিখ্যাত গল্প বা ছোট গল্প, বাংলা অভিধান, ভাষা আন্দোলন ভিত্তিক গ্রন্থ, মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা, বাংলা সাহিত্যের বিখ্যাত চরিত্র, উপাধি, ছদ্মনাম ও প্রকৃত নাম, বাংলা সংবাদপত্র, পংক্তি ও বক্তা, প্রধান বাংলা সাহিত্যিক ও তাদের কর্মের পরিচয়। William Carey, Ramram Basu, Raja Rammohan Roy, Ishwarchandra Gupta, Pearychand Mitra, Ishwarchandra Vidyasagar, Michael Madhusudan Dutta, Dinabandhu Mitra, Bai Girishchandra Sen, Bankimchandra Chattopadhyay, Kaliprasanna Singha, Mir Mosharraf Hossain, Kaykobad, Rabindranath Thakur, Dwijendralal Roy Chowdhury, Pramod Chowdhury, Saratchandra Chattopadhyay, Syed Ismail Hossain Siraji, Begum Rokeya, doctor Muhammad Shahidullah, S Wazed Ali, principal Ibrahim Khan, Bibhutibhushan Bandyopadhyay, Golam Mostafa, Abul Mansur Ahmed, Jibanananda Das, Kazi Nazrul Islam, Sudhindranath Dutta, Amiya Chakraborty, Jasimuddin, Syed Mostafa Ali, Nurul Momen, Buddhadeb Basu, Manik Bandyopadhyay, Advaita Mallab Roy, Sufia Kamal, Ahsan Habib, Shawkat Osman, Farrukh Ahmed, doctor Ahmad Sharif, doctor Nilima Ibrahim, Syed Ali Ahsan, Syed Ali Ullah Moni Chowdhury, Sukanta Bhattacharya, Shamsuddin Abul Kalam, Abu Ishaq, Shahidullah Kaiser, Shamsur Rahman, Alauddin Al Azad, Hasan Hafizur Rahman, Abu Jafar Ubaidullah, Zahir Raihan, Rabeya Khatun, Syed Shamsul Haque Al Mahmud, Hasan Azizul Haque, Akhtaruzzaman Ilias, Ahmad Safa, Nirmalendu Gun, Humayun Azad, Humayun Ahmed, Helal Hafiz, Selim Al Deen, Rudra Mohammad Shahidullah ইত্যাদি। ভাষা মনের বা প্রকাশের প্রধান মাধ্যম হচ্ছে ভাষা। ভাষা হচ্ছে মানুষের ভাবের উচ্চারণ। নির্দিষ্ট পরিবেশে মানুষের ব্যক্তি, বস্তু ও ভাবের প্রতীকী হচ্ছে ভাষা। দেশ, কাল ও পরিবেশ ভেদে ভাষার পার্থক্য ঘটে। ভাষার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে অর্থদ্যোতকতা, মানুষের কণ্ঠ নিঃসৃত ধ্বনি এবং জনসমাজে ব্যবহারের উপযোগিতা।
ভাষার রূপভেদ, লৌকিক রূপ, মৌখিক রূপ, সাধু ভাষা, চলিত ভাষা, আঞ্চলিক ভাষা, ব্যাকরণ, বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়সমূহ, ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব। পাণিনি বাংলা ব্যাকরণ বিষয়ক গ্রন্থ। ধ্বনি ও বর্ণ, ধ্বনির পরিবর্তন, ণত্ববিধান, ষত্ববিধান, ধাতু, প্রকৃতি ও প্রত্যয়, পদাশ্রিত ও অব্যয় নির্দেশক, অনুসর্গ ও কর্মপ্রবচনীয় শব্দ, উপসর্গ, লিঙ্গ, বচন, পুরুষ বা পক্ষ, বিরাম চিহ্ন বা যতিচিহ্ন, সন্ধি, সমাস, কারক ও বিভক্তি, সম্বন্ধ পদ, সম্বোধন পদ, শব্দ, শব্দ গঠন, শব্দ গঠনের উপায়, শব্দের গঠনমূলক শ্রেণীবিভাগ, শব্দের অর্থ অনুসারে শ্রেণীবিভাগ, শব্দের উৎস ও উৎপত্তি অনুসারে শ্রেণীবিভাগ। সমার্থক শব্দ, কিছু গুরুত্বপূর্ণ সমার্থক শব্দ। অন্ধকার, অশ্রু, অনুশীলন, আলো, আকাশ, আগুন, আনন্দ, ইতি, ইচ্ছা, ঈশ্বর, উচ্ছ্বাস, ঋত্বিক, ঋণ, কন্যা, কবুতর, কুহক, কোটি, কুল, কুল, কাক, কোকিল, কান্না, কান, কথা, কপাল, কপোল, কিরণ, কোদ, কলা, কালো, কেশ, কেশব, কলহ, কুড়ি, কুটুম্ব, খড়, খড়, খ্যাতি, গরু, গঙ্গা, গন্তব্য, ঘোড়া, ঘর, চোখ, চাঁদ, জ্যোৎস্না, জল, জিজ্ঞাসা, ঝড়, ঢেউ, তীর, দোকান, দক্ষ, দর্পদাহ, দিন, দরিদ্র, ধন, নদী, নর, নারী, পৃথিবী, প্রাসাদ, পর্বত, পিতা, পুত্র, পশু, পাখি, পদ্ম, পুষ্প, পতাকা, পথ, পাথর, ফ্যাশন, প্রয়াজার, বায়ু বিক্ষোভন, ব্যবসায়ী, বানর, বজ্র, বিদ্যুৎ, ভূবর, বিজ্ঞ, ভ্রমর, ভয়, ভয়ানক, মাথা, ময়ূর, মেঘ, মনোযোগ, মৃদু মৃত্যু, মন, মঙ্গল, যুদ্ধরাত্রির রাজা রানী, রক্তলাল, সূর্য, সাপ, সমুদ্র, সাদা, স্বামী, স্ত্রী, সুন্দর, স্বর্গ, সত্য, সিংহ, স্বর্ণ, সনাতন, শত্রু, শব্দ, শ্রীগর, হাতি, হরিণ, হাত। বিভিন্ন শব্দের প্রতিশব্দ, প্রায় সমুচ্চারিত শব্দ, বিপরীত শব্দ, শব্দের বিশিষ্ট অর্থ ও প্রয়োগ, দ্বিরুক্ত শব্দ, পারিভাষিক শব্দ, পদ প্রকরণ, বাক্য, বাক্য পরিবর্তন, ক্রিয়ার কাল, ক্রিয়ার ভাব, বাচ্য, বাচ্য পরিবর্তন, উক্তি, উক্তি পরিবর্তন, বানান শুদ্ধিকরণ, প্রয়োগ, অপপ্রয়োগ, বাক্য শুদ্ধিকরণ, বাগধারা, প্রবাদ, প্রবচন, বাক্য সংক্ষেপণ, ছন্দ প্রকরণ, অলঙ্কার প্রকরণ, অনুবাদ, উচ্চারণ, শূন্যস্থান পূরণ, পত্র, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, প্রতিবেদন।